R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। আমরা নিয়ে এসেছি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য পটুয়াখালী জেলা বাউফল থানার প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে থাকুন। এই যে আমার ডাইন সাইডে দেখা যাচ্ছে সরিষার ফুল এবং কিছু দূর দূরে দেখা যাচ্ছে নদী এবং ওই যে সারি সারি নৌকা বাঁধা আছে। সত্যি সৌন্দর্যগুলো অবাক করা এক সৌন্দর্য। এখানে যদি ঢাকার ভিতর হতো তাহলে এই পর্যটকে আপনারা আসছেন, প্রচুর লক্ষ লক্ষ মানুষ ভিড় করা হতো।
লম্বাইতে পারি
আসলে এটা একটা গ্রামের পরিবেশ, তো অনেক সুন্দর লাগছে, তাই আপনাদের দেখানোর জন্য আমি এই প্রতিবেদনে তুলে ধরছি। আসুন আপনারা আমাদের সাথে আসুন। এবার কিছুক্ষণ পর ওই যে দূরে চর, ওই চরে আমরা ঘুরতে যাব ওপার। আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন, চরে আপনাদের নিয়ে যাচ্ছি। যেটা
ওদিকে না ফলো করেন।
ধর কথা কইস না,
ওই দেখেন একটা বেড়া জাল উঠাচ্ছে, জলগি পাচ্ছে।
এটা নিয়ে না, এটা নিয়ে তুমি কথা বলতে পারবা? তা বলো, কথা বলো, বলো কি বলবা?
কি বাবা
হ্যাঁ, যে আমরা নদীর পাড়ে আছি,
নদীর পাড়ে আছি,
নদীতে আমরা ঘুরতে এসেছি।
নদীতে ঘুরতে এসেছি। নদীর পাড়ে আছি
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য
নতুন
আমরা দেখতেছি, আপনাদের দেখাচ্ছি,
আচ্ছা আপনাদের দিচ্ছি।
আপনারা দেখতে থাকুন। এই কথা এখানে আয় না
কোথায় নাই না।
বাবা, হাসো।
বাবা বাবা তো।